দুর্দান্ত স্বাদের ভর্তা যদি খেতে চান, ছাদ বাগানে অল্প সবজি হলেই চলবে। অল্প সবজি দিয়ে কি করবেন, তাই না ভাবছেন? অল্প সবজি দিয়ে কি করবেন? দু তিনটা সিম, দু তিনটা ঢ্যাঁড়স, অল্প একটু কলমি শাক, সেটা দিয়ে যে দারুণ ভর্তা বানানো যায় তা আমার থেকে শিখে নিন। এই যে গাছের মাত্র 4টা সিম, গাছের সিমগুলো তুলে ফেললাম, যেহেতু বড় হয়ে গেছে। এগুলো তরকারিতে দিলেও বোঝা যায় না, শুধু মাছে দিলে হয়। এই যে তিনটা ঢ্যাঁড়স, একটা কাটি আরেকদিকে যায়, খুঁজে পেতে আবার বিশাল বড় সময় হয়, যেহেতু গাছের মধ্যে গাছ। আর এই যে কিছু কলমি শাকের পাতা উঠিয়ে নিলাম, মানে আগাটা আর কি, আগাটা তুলে নিলাম। এই তুলে নিয়ে এখন এগুলো বাড়িতে নিয়ে যাব। বাড়িতে নিয়ে গিয়ে, যে বাড়িতে নিয়ে এসেছি, প্লেটে সাজিয়ে রেখেছি। অল্প কিছু সবজি দিয়ে ভর্তা কীভাবে করবেন, তো এগুলো কেটে কেটে নিলাম। আর সামান্য একটু বাজার থেকে ধনিয়া পাতা এনেছি, সেটা দিয়েছি। ভর্তা বানানো কে না পারে, ভর্তা বানাতে সবাই পারে, ভর্তা বানানোর অনেকেই ওস্তাদ। তো আমার কাটাটা ভালো করে আসেনি, যেহেতু আমি ভিডিও করছি, আমি এডিটিং করছি, সবই করছি আমি। তো লাগছে আমার ছাদ বাগানের সবজি, পেঁয়াজ, রসুন, ঘরোয়া জিনিস দিয়ে আপনি ভর্তা করতে পারবেন, যেহেতু ছাদেরই সব। আর শুকনো মরিচ। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে আমি এই সিম, কলমি শাক, ঢ্যাঁড়স এগুলো দিয়ে দেব। তো আমার মরিচ আর পেঁয়াজ, রসুন এটা ভাজা ভাজা হয়ে গেছে। রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ লাগবেই, আর অল্প একটু তেল। তো এগুলো আমি হালকা ভেজে নেব, কারণ হালকা ভেজে নিলে একটা সবুজ সবুজ একটা কালার আসে, সেই কালারটা থেকে যাবে। তো হালকা ভেজে নেওয়ার পরে লবণ দিলে সবজিগুলো সিদ্ধ হয়ে যায়, এই জন্য লবণ দিয়ে দিলাম। লবণ আপনাদের স্বাদ মতো দেবেন। তো এই যে আমার ঢেঁড়স সিম ভাজা হয়ে গেছে। এখন একটু কড়াইতে, খালি কড়াইতে কালো জিরা টেলে নেব। এটাই সবার প্রথমে বেটে নেব, কারণ এটা মিশতে চায় না। এই যে কালো জিরা শিলপাটায় নিয়েছি, শিলপাটায় আসলে ক্যামেরা ধরছি আর এক হাতে বাটছি, সেজন্য হচ্ছে না। তো ক্যামেরাটা অফ করে শিলপাটায় কালো জিরাটা বেটে নিলাম। আর এই যে সবজিগুলো আমি বেটে নেব, যেহেতু আমি ক্যামেরা ধরছি, আমি বাটছি, সেজন্য পুরো বাটাটা আপনাদের দেখাতে পাচ্ছি না। তো একবার একটুখানি বেটে দেখালাম। তো ক্যামেরাটা এখন অফ করে দিব, তারপরে পুরোটা বেটে নেব। এই যে পুরোটা আমার বাটা হয়ে গেছে।
এখন খানিকটা কড়াইতে সর্ষের তেল দিয়ে একটু গরম করে নিয়ে, কড়াইটা গরম করে নিয়ে সর্ষের তেল দেব। সর্ষের তেল দেওয়া হয়ে গেলে, সর্ষের তেলটা একটু গরম হয়ে গেলে পরে এই যে আমার যে বাটাটা, এটা লাস্ট রেসিপির লাস্ট কায়দা, শিলপাটা থেকে নিয়ে কড়াইতে দিয়ে দিলাম। আর একটু আঠালো না হওয়া পর্যন্ত একটু ভাজতে হবে যাতে টেস্টটা থেকে যায়। আমার সর্ষের তেলও শুকিয়ে যাবে আর ভর্তাটাও আঠা আঠা হয়ে যাবে, কড়াইতে আর লাগবে না, আস্তে আস্তেই আঠা আঠা হয়ে যায়। এই যে আমার আঠা আঠা হয়ে গেছে, প্রায় হয়ে যাচ্ছে। কিছুক্ষণ তো সময় নেবেই, যেহেতু ভর্তা, গাছের সবজি বলে কথা, এটা আমরা সবাই পছন্দ করি। এটা সব সময় করি দেখে আপনাদেরও দেখালাম। তো সকলে ভালো থাকবেন। আজকের মতো শুভকামনা।